তাহলে আমরা কাকে এখন রাজাকার বলছি? জিয়াউর রহমানকে বলছি রাজাকার, খালেদা জিয়াকে, আমাদেরকে আমাদেরকে তো বলে সবসময় আপনারা রাজাকার, পাকিস্তান চলে যান। এই তো আওয়ামী লীগের আমল থেকে গত দশ বছর থেকেই অনলাইনে সবাই আমাদেরকে বলে, কারণ আমরা আসল কথাটা বলার চেষ্টা করি, বাস্তবতা ভাই হিসাবে। জীবনের রাজনীতি শুরু করেছিলাম ছাত্রদল রাজনীতি দিয়ে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে দেখে আমরা অনুপ্রাণিত হয়েছিলাম। তারপরে যখন কলেজ শেষ করার পরে সেনাবাহিনীতে যোগ দিই, ওনার মৃত্যুর পরে ওনাকে দেখি, এই যে আইডল, আইডিওলজি, এই আইডলকে দেখি কিন্তু তরুণ সমাজ বলেন, যুব সমাজ বলেন, উদ্বুদ্ধ হয়। তারা কিন্তু তাদের জীবনের গতিপথ একটা পরিকল্পনা করার জন্য রেডি হয়। আমাদের কি এখন আছে কোনো আইডল সামনে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া দল, যেটা উনি সাড়ে তিন বছরের মধ্যে বাংলাদেশের যেটুকু উন্নয়ন, যেটুকু গণতন্ত্রের প্রত্যাবর্তন করে গিয়েছিলেন, সেটাকে আমরা ধরে রাখতে পেরেছি? আমরা তাকে ওন করি। উনিশ দফা কর্মসূচি কোথায় গেল? উনি তো সেটা শেষ করে যেতে পারেননি, উনি তার আগে ওনাকে মেরে ফেলা হয়েছে। তাহলে আমাদের উনিশ দফাটা কেন আমরা সামনে আনলাম না? একত্রিশ দফা করতে হলো কেন? আমি উইথ অল রেসপেক্ট আমাদের এখনকার নেতা তারেক রহমান প্রতি, উনি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সন্তান, ঐতিহ্যের সন্তান এবং উত্তরসূরি এবং তরুণ প্রজন্মের নেতা, ওনাকে আমরা মানি, শ্রদ্ধা করি। কিন্তু কেন উনিশ দফার জায়গায় একত্রিশ দফা আনতে হলো? আমার এটা প্রশ্ন আজকে। একজন আজীবন জিয়াউর রহমান প্রেমিক হিসাবে, বিএনপির সমর্থক হিসাবে, কর্মী হিসাবে যেটুকু জানি সেটুকু আমি জানতে চাই, কারা এসবের পিছনে থাকে, কারা আছে যেখানে আমাদের দল ক্ষমতায় গেলে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বপ্ন বাস্তবায়ন করব, এটা একেবারে সর্বজন বিদিত। এটাকে পাশ কাটিয়ে বা একইভাবে এটাকে মডিফাই করে একত্রিশ দফা দিতে হলো কেন? এই হলো আমাদের সবচেয়ে বড় ভুল। বিএনপি যখন নব্বই সালের গণ অভ্যুত্থানের পরে দীর্ঘ নয় বছরের স্বৈরশাসনের পরে, যেটা কিনা বিএনপির ক্ষমতা, বিএনপি সরকারকে হটিয়ে এসেছিল এরশাদ, তার সময় বেগম খালেদা জিয়ার অনমনীয় দৃঢ়তা এবং কোনো অবস্থাতে তার অধীনে কোনো নির্বাচন না করা, এই যে তার যে আপোষহীন যে চরিত্রটা, এটা জনগণ পছন্দ করেছিল, যুব সমাজ পছন্দ করেছিল। হাজার হাজার ছাত্র নেতা, ছাত্র তখন ছাত্র দলে জয়েন করেছিল, যে কারণে নব্বইয়ের গণ আন্দোলনের ঠিক আগেই যখন নির্বাচন হয়, ডাকসু নির্বাচন এরশাদের আমলে, তখন কিন্তু জাতীয়তাবাদী ছাত্র দল জয়ী হয়েছিল, ল্যান্ডস্লাইড ভিক্টরি পেয়েছিল। আপনি ভালো করে দেখুন তখনকার যে নেতাগুলি ছিল যারা এরশাদ বিরোধী আন্দোলনে ছিলেন, এখন অনেকে আছেন, আমানুল্লাহ আমান, খায়রুল কবির খোকন, নাজিমুদ্দিন আলম সহ, এরকম একটা নেতা বা একটা চৌকস ছাত্র নেতা বা ছাত্র দলের দেখাতে পারবেন আপনি আমাকে? দুঃখের সাথে, কেন আমরা ছাত্রদেরকে গ্রুম করতে পারলাম না? মির্জা আব্বাস সাহেব বড় বড় কথা বলেন, ঢাকা ব্যাংকের মালিক, অর্ধেক শাহজাহানপুরের মালিক, আজীবন বিএনপিতে থাকবেন, ওনারা স্থায়ী কমিটি, মানে মৃত্যু আগ পর্যন্ত তো এখান থেকে ওনাদের হটাতে পারবেন, এরা স্থায়ী, চিরস্থায়ী বন্দোবস্তের মতো। উনি কেন ছাত্র দলের তো উনি একটা দায়িত্ব ছিলেন, উনি উনি কিন্তু ছাত্র দলের সাংগঠনিক ভাবে উনি কিন্তু রেসপন্সিবল। উনি কেন ছাত্র দলের একটা ভালো কমিটি বা ভালো ছেলেদেরকে উদ্বুদ্ধ করতে পারলেন না? আমি উইথ অল রেসপেক্ট, কেন আমরা ভালো ভালো ছেলে জিয়াউর রহমান যেভাবে করেছিলেন আমরা নিজের চোখে দেখেছি, বাংলাদেশের সমস্ত ভালো স্টুডেন্ট যারা তখনকার দিনে বোর্ডে যারা প্রথম থেকে বিশ পর্যন্ত স্ট্যান্ড করতো, চারটা বোর্ড ছিল, তাদেরকে উনি ছাত্র দলে আনার চেষ্টা করেছেন। উনি রাজনীতিতে গুণগত পরিবর্তন করার চেষ্টা করেছিলেন যে ভালো ছাত্ররা রাজনীতিতে আসবে, হোন্ডা গুন্ডা সন্ত্রাস না, ভালো ছাত্ররা আসবে, যারা লেখাপড়ায় ভালো, মনন ভালো, খেলাধুলায় ভালো, তাদেরকে উনি আনার চেষ্টা করেছিলেন ছাত্র দলে দিয়ে। আমরা কি সেটা ধরে রাখতে পেরেছি? আমরা কি অস্বীকার করতে পারবো? ইভেন কি ইউনিভার্সিটি এবং বিভিন্ন জায়গায় ছাত্র দলের কমিটিতে পয়সার লেনদেন হয় না? ছাত্র দলের কমিটিতে যদি টাকা দিয়ে পদ নিতে হয় আর পদ কেউ নেয়, সে কি যোগ্যতা সম্পন্ন লোক পদ নেবে? আমি তো কখনো যাবো না পয়সা দিয়ে পদ নিতে, কখনোই। দল যদি আমাকে পদ দেয়, আমার সার্ভিস দল পছন্দ করে এবং দলের জন্য আমরা জীবন দিতে প্রস্তুত থাকি, এখানে টাকার লেনদেন আসবে কেন? আজকে যে বিএনপি অবস্থা এসছে, গত সতেরো বছরের এই নিদারুণ নির্যাতন নিপীড়নের পরেও দল টিকে আছে, এটা তো আল্লাহর রহমত। কিন্তু টিকে থাকার পরে যারা আছে তারা গত এক বছরে আমরা কি দেখলাম? আমি যদি ধরে নেই এটা বিরোধী একটা প্রচারণা, কিন্তু আমরা তো দেখছি কয়েক জায়গাতে বিভিন্ন জায়গাতে চাঁদাবাজির সাথে বিএনপির লোকজন জড়িত। যেহেতু বাংলাদেশের মানুষ ধরেই নিয়েছে পাঁচই আগস্টের পরে বিএনপি ক্ষমতায় আসবে। আমি বাংলাদেশে গিয়ে দেখেছি, পুলিশ বলেন যেখানে গিয়েছি সম্মান করেছে, এয়ারপোর্টে থেকে শুরু করে, কারণ তারা ধরে নিয়েছে এরাই তো ক্ষমতায় আসবে, এদের সাথে একটু ভালো রিলেশন রাখি, সম্মান টম্মান করি, পরে আবার সমস্যা হবে। এটা কি আমাদেরকে আমাদের জন্য দায় হয়ে গেছে? এটাই কি আমাদের জন্য ক্ষতির কারণ হয়ে গেছে? Over confidence.
বিশেষ করে আমাদের দেশ নায়ক তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে এখনো আসতে পারেননি, আজকে প্রায় এক বছরের বেশি সময়। উনি যতক্ষণ আসতে না পারবেন ততক্ষণ আমাদের দলের সাংগঠনিক ভিত্তি এবং যে শৃঙ্খলা এটা ফিরে আসবে না। পক্ষান্তরে আমাদের যে সাথে ছিল পঁচিশ বছরের সম্পর্ক, পাঁচ বছর ক্ষমতায় ছিল, আরো প্রায় উনিশ বছর আমরা রাজপথে বলেন যেখানে বলেন জোটে ছিলাম, একসাথে ছিলাম, তাদের সাথে আমাদের কেন আজকে এই বিরোধ, কেন আমাদের সাথে বৈরী সম্পর্ক? দেখেন মনির ভাই, এই রাজাকার শব্দটা কিন্তু খুব ডেঞ্জারাস শব্দ কিন্তু বাংলাদেশে প্রমাণ হয়ে গেছে কিন্তু গত এক বছরের মধ্যে। পাঁচই আগস্টের আগে প্রমাণ হয়েছে, শেখ হাসিনা যখনই বলেছে রাজাকারের বাচ্চারা পাবে না মুক্তিযোদ্ধার বাচ্চারা পাবে, এই তাচ্ছিল্য জেনজিরা, নতুন জেনারেশনরা অ্যাকসেপ্ট করেনি। তারা নিজেই স্লোগান দিয়েছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, রূপক অর্থে দিয়েছে, ঠিক আছে। এই রাজাকার শব্দটাকে ব্যবহার করার আগে দশ বার চিন্তা করা উচিত। কোন হিসাবে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে এই নির্বাচনের আগে আগে বা পাঁচই আগস্টের পরেই, যে আমি আপনাদেরকে একটু শোনাই, কারণ এটা আমাকে শোনাতে হবে, এটা এই ভিডিওটা অনেকে শুনেছেন, বাট আমি একটু শোনাতে চাই আপনাদের কাছে। আপনারা শুনলেন, এটা কিন্তু আওয়ামী লীগের আমলের, আওয়ামী লীগের কোনো নেতা বা আওয়ামী লীগের কোনো কর্মী না, এটা বিএনপির ছাত্র দলের একজন নেতা, প্রায় অনেক বিখ্যাত পরিচিত, নয়ন তার নাম। এইভাবে যদি অবারিতভাবে কন্টিনিউয়াসলি আপনি ঢাকা এই বিশ্ববিদ্যালয়ের নির্বাচন বলেন আর জাতীয় নির্বাচন বলেন, আপনি তো আপনার নীতি, আপনার আদর্শ, আপনার যে অরিজিনালিটি পরিবর্তন করতে পারবেন না। আমরা বারবার বলেছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শাহ আজিজুর রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী করেছিলেন। কেন করেছিলেন? উনি জাতিকে ঐক্যবদ্ধ করতে চেয়েছিলেন। ভারতের বয়ানে তথাকথিত মুক্তিযুদ্ধ নিয়ে যে দুইটা ভাগ হয়ে গিয়েছিল জাতি, পক্ষ সপক্ষ, পক্ষ আর বিপক্ষে চেতনার বিপক্ষে, এটাকে উনি ভুল প্রমাণিত করে উনি চেয়েছিলেন জাতি ঐক্যবদ্ধ থাকুক এবং সবাই একসাথে জাতি গঠন করুক। তারপরে যখন খালেদা জিয়া ক্ষমতায় আসলেন নব্বই সালে, উনি জামাতের সমর্থন নিয়ে ক্ষমতায় এসেছিলেন, জামাতের যখন আঠারোটা সিট ছিল, তারপরে আবার যখন দুই হাজার এক সালে ক্ষমতায় আসলেন, জামাতের সাথে একসাথে উনি সরকার গঠন করেছেন, দুইজন মন্ত্রী ছিল, পাঁচ বছর সফলভাবে দেশ পরিচালনা করেছেন, তারপরে আঠারো বছর বিশ বছর জোট ছিল। তাহলে আমরা কাকে এখন রাজাকার বলছি? জিয়াউর রহমানকে বলছি রাজাকার, খালেদা জিয়াকে, আমাদেরকে আমাদেরকে তো বলে সবসময় আপনারা রাজাকার, পাকিস্তান চলে যান। এই তো আওয়ামী লীগের আমল থেকে গত দশ বছর থেকেই অনলাইনে সবাই আমাদেরকে বলে, কারণ আমরা আসল কথাটা বলার চেষ্টা করি। বাস্তবতা ভাই।